এ এটা স্টাম্প, এটা স্টাম্প, তুই বল করাই।
আরে বেটা, তুই ব্যাটিং এ গেছো? হ্যাঁ, আমি বল করতেছি, তুই পারলে আমার বল একটা ছয় মেরে দেহা, তাহলে কাটতে হালাই দিব আমারটা। হ্যাঁ।
কি কিলি কাটতে হালাই দিবি? আচ্ছা কর কর, বল কর, সমস্যা নেই, কর।
আচ্ছা তুই মারিয়ে দেখা।
That's huge. That is a biggie. It's
এটা তো মারিয়ে লইছো, পারলে পরেরটা মারিয়ে দেখা।
আচ্ছা তুই মারতে থাক, দেখতে আছে, মারতে থাক।
এবার পারলে তুই মারিয়ে দেখা।
It doesn't.
আরে বেডা, তোর লগে তো মজা করছি। হ্যাঁ, তুই পারলে এটা এখন বেড়ে লাগাই দেখ। হ্যাঁ, একবারে তোর সামনে কাটতে হালাই দিয়ে মার দিয়ে যামু। হ্যাঁ।
আচ্ছা তুই যদি এটা না কাটতে চাস তোর খবর আছে। আয় বল কর, বল কর।
Last ball of the inning. And he's put it away. Oh, has it?
দেখছো, এ মারিয়ে দেখাইছি।
আরে বেড়া, তোর বলটাই ভালো না বেড়া, দো তোর বলটাই ভালো না। বলটাই ভালো না বেড়া।
আমার বলে সমস্যা না, তোর একদিন কি আমার একদিন।
আরে বেড়া, বিশ্বাস কর তোর বলে সমস্যা।